বুঝি না তো ভাই,
আবার ফাঁকা দেনে গুলি করে। ও হ্যালো ফ্রেন্ডস, এই যে চলে আসছি জাফলং। আমার পিছনে আমার পিছনে দেখা যেতেছে ইন্ডিয়ান ব্রিজ। মাদেরা বাঘ কইরা বাংলাদেশটারে দিছে শুধু বালু, এই যে বালু, শুধু বালু, ঠিক আছে? বলারা দেখছেন কি লয়ে গেছে গা। ইস, এই বালুর ভিতরে হাঁটা যায়, কি গরম। ওফ, আহ, আমার বন্ধু ওই যে চলে গেছে, হ্যাঁ যাইতেছে। আহ, ও ও আহ আহ, বাচ্চারা বাংলাদেশটা ভাগ কি মেরে থিয়ে দিছে। বুদ্ধি লাগো, বেশি বকা দেওয়া যাবে না, কারণ ভিডিও করতেছি তো। আমার লগের ভাই একটা, ও আরেকটা আছে সামনে।
সামনে আরেকটা।
আমি তো শেষ, মোটা মানুষ কেমনে দূর আল্লাহ জানে। দেখছেন মালটা রে, এই যে স্বাস্থ্য ভালো,
আর মাল দিয়ে সব সব খাইয়ে ফেলাইছে।
সব লয়ে গেছে, এই যে গর্ত করে থুয়ে গেছে। দেখছেন কি অবস্থা বাংলাদেশের। আরে হ্যাঁ,
এ কই ভাই সে ঝর্ণা কই?
যেদিন বাক করছে না ওদিন সব ড্রে দিছে কি, সারা রাত খাইছে, নাচছে, গান গাইছে, সকালবেলা পেপার লইছে, দাদারা সাইন করে দিছে।
হ্যাঁ
আহ, তিন দিন পর দেখি বাংলাদেশের বাংলাদেশ নাই।
ভাই আমরা কি বেশি ভিতরে তো ঢুকতেছি নি?
ও মা,
হুম,
আমি তো বুঝি না তো ভাই,
আবার ফাঁকা দেনে গুলি করে, কই যাইতেছি নিজেও জানি না, খালি বালু আর বালু।
হ্যাঁ
আধা কিলোমিটার দৌড়াইলাম আমি খালি। ওহ,
এদিকে মনে হয় না কিছু নাই।
ওই যে ওই ওই পিলারটার পরে কইছে হলো ই।
আর আমাকে হোটেলে যেতে গেছে, ওই হোটেলে, ওই হোটেলে যেতে গেছে।
হ্যাঁ
এর আগে ওইটা আইবো, কোন নদী দেবো?
হ্যাঁ, ওই যে ওদিক যাইব
তাহলে আমরা সাঁতার কেটে যাবো নাকি?
না,
তাহলে
তা তো কথা ঠিক না, এটা হাঁটতে যাওয়া যাবে, যে পানি কম তো।
আচ্ছা ওই ওই দিকে যাই, ওইদিকে জিজ্ঞেস করি যে এখানে কোন নাকি।
আচ্ছা তা কোন জায়গা?
আগে ওই ওপারে ওপারে তো ওই লোকজন আছে।
আর তো হ্যাঁ যা যাই তো।
আচ্ছা তাহলে যাই, কি এর খনি আছে বলে দেখতে যাই। হ্যাঁ ওকে, টাটা, বাই বাই।
ওই গুলোই লাগে।